মা হারা ১৩ বছরের নাবালিকা ধর্ষণের চেষ্টা, অভিযুক্তকে আটক করে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় জনগণ। অভিযুক্তের ফাঁসির দাবি তুলল নাবালিকার পরিবার সহ এলাকার মানুষ। ঘটনার বিবরণে জানা যায়, এয়ারপোর্ট থানার অন্তর্গত গান্ধীগ্রাম এলাকায় মাহীন ১৩ বছরের এক নাবালিকাকে বাড়ির নির্জনতার সুযোগে গান্ধীগ্রাম নন্দীবাড়ি এলাকার মাঝ বয়সী অমল পাল নামে এক ব্যক্তি ধর্ষণ করার চেষ্টা করে। কোনোরকম নাবালিকা ছুটে দৌড়ে অন্য বাড়িতে গিয়ে প্রাণ বাঁচায়। প্রায় ১.৫ বছর হয় নাবালিকার মা প্রয়াত হন এবং বাবা কাজের জন্য বাড়ির বাইরে ছিলেন। আর এই নির্জনতার সুযোগকেই কাজে লাগায় নরপিশাচ অমল পাল। পরে নন্দীবাড়ি এলাকার স্থানীয়রা এই পাশবিক লালসায় নিমজ্জিত কুলাঙ্গার মনাপালের ছেলে অমল পালকে আটক করে উত্তম মধ্যম দিয়ে পুলিশে তুলে দেন। নাবালিকার পিতা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযুক্ত তোতা অর্থাৎ অমল পালের ফাঁসি দাবি করে। পাশাপাশি এলাকার মহিলা থেকে শুরু করে সকল মানুষ অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। জানা যায়, এই নরপিশাচ অমল পাল বিবাহিত, তার নিজেরও এক বয়সের এক কন্যা সন্তান রয়েছে। তারপরও কিভাবে সে তার নিজের কন্যা সমবয়সী নাবালিকা কন্যাকে ধর্ষণের চেষ্টা করে, এ নিয়ে গোটা এলাকায় চরম বিক্ষোভ বিরাজ করছে। Bureau report, Janabarta news.
দিল্লির মানুষ জানে।
এ তো
আপনারা কি চাইতেছেন এখন? কি হয়েছে মূল আপনারা কি চাইতেছেন? মূল বিচারটা কি চাইতেছেন?
মূল বিচার হইতাছি হ্যাঁ যত যাবজ্জীবন জেল হোক, হ্যাঁ শাস্তি কি কঠোর কঠোর
তো
তার কঠিন শাস্তি হোক।
শাস্তি হোক।
তো ধর্ষণ করেছে উনি ওই নাবালিকাকে, এমনটাই আপনাদের দাবি?
হ্যাঁ হ্যাঁ,
তো পরবর্তী সময় ওনাকে কে এখান থেকে আটক করে?
এখান থেকে তো কেউ আটক করছে না, হ্যাঁ তো ভাগছে।
আচ্ছা, নাবালিকার কান্না শুনে আপনারা আসেন।
তার নাবালিকা ভাইরিয়া দৌড়াইয়া জেঠুর ঘরে গিয়া ঢুকছে।
আচ্ছা,
আমরার ওই নাতিন, হ্যাঁ আমার ঘর হয়েছে ওই পাশে, আর তার জেঠুর ঘর হয়েছে ওই পাশে। ওই পাশে গিয়া ঢুকিয়া তার মায়া তো খুব কান্নাকাটি করতেছে, কথা কোনের শক্তি নাই, খুব ভাবে কাঁপতাছে। তখন ওই ধরছে কি আমার বাসুর ছেলের বউ, তারপরে ধইরে তো তাই কানতাছে, খুব কানতাছে, আমার এরকম করছে এরকম করছে, আর কিছু কইতে পারে না মানে।
খুব ভয় পাইছে। আমি ধরছি পরে আমার ধইরে সিরা মানে কান্না করতে জায়গাতে যায়, ঠিক আছে না? বাড়িতে যদি মেয়েরা আজকে সেফটি না থাকে, রাস্তাতে বাইরে মেয়েরা সেফটিটা কোথায়?
তাহলে কি ভরসায় যাবো আমরা? হ্যাঁ,
কত হবে বয়স আনুমানিক তার?
13 বছর।
13 বছর।
ক্লাস 8-এ পড়ে।
আচ্ছা, এই বিষয়টা আপনারা পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ আয়া গেছে, ওখানে আবার আইব।
হ্যাঁ, পুলিশ তো আইছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা তার যাতে কঠোর শাস্তি হোক, তার যাতে যাবজ্জীবন জেল হোক।
আমরা চাই কঠোর শাস্তি হয়। সে দেখেন সে মেয়েটা তাই বাড়িতে কান্না করতেছে একা একা। তারপরে গিয়ে এসে দেখি তাই এই অবস্থা।
যে করছে তার নাম কি?
তোতা, তোতা কি তো জানি, তোতা তোতা ডাকে, টাইটেলটা ঠিক কইতে পারিনি।
সবাই তো তোতা ডাকে।
বিশ্বাস টিশ্বাস বোধ হয় এরকম কিছু হইব, বা
টাইটেলটা না, টাইটেলটা
বা
সরকার, সরকার বা বিশ্বাস এরকম কিছু হইব।
হ্যাঁ,
বাড়ি কই তাইনের?
এই নন্দী চমনিতে পারি
এদিকে কি প্রায়শই তিনি আইতো তাই না, না আজকে?
না, আমরা তো কোনো সরকার, হ্যাঁ তোতা সরকার। আর এমনি তো দেখছি না, এমনি পাড়ার মানুষ দেখিনি তো, এই সবসময় দেখি।
অমল সরকার। এমনি এমনি হের আসল নাম হচ্ছে অমল সরকার।
আচ্ছা,
সবাই ডাকে তোতা। হ্যাঁ, তুতা ডাকে কি, কিন্তু এই ছেলেটার আছে না খুব, মানে আমরা এরকম শাস্তি পাই চাই হ্যাঁ, হ্যাঁ যাতে জীবনে চোখ তুললে কোনো মেয়ের দিকে বা বউরার দিকে যাতে না চা, হ্যাঁ এরকম অবস্থা করন, হ্যাঁ যাতে যাবজ্জীবন জেল দে, আর নাহলে তার ফাঁসি হওয়া যাতে, সোজা কথা।
আজকে মেয়েটা একা বাড়িতে থাকে, আজকে মেয়েটার মা নাই, একা বাড়িতে থাকে।
মেয়েটা অসহায়, মেয়েটার মা নাই, বাবা জায়গা কাজে পেটের দায়ে মেয়েটার এই অবস্থা করছে। হে
মেয়েটা তো মা নাই, বাড়িতে একা থাকে, তো ওইখানে বাসন ধুইতেছে। হ্যাঁ, তারপরে একটা লোক আইলো এই ইয়ে দিয়ে সেটা অটো দিয়া আইসিরা, তারপর কইতেছে ভালো আছো নি মনা, কেমন আছো? তাই কইছে হ আঙ্কেল ভালো আছি। দুইটা আম দো। এবার তাই বাসনটি এখানে রাখে, এই যে বাসনটি পড়ে রইছে, বাসনটি এখানে রাখে ওই গেছে আম দিত। এবার আম দিতে গেছে পরে তাই হাতে দইরা টান দিয়ে লয়ে গেছে গা ঘরে।
যাও না তুমি।
হ্যাঁ, তারপরে টান দিয়ে নিচে পরে তে কইতেছে কোমা আঙ্কেল ছাড়ো ছাড়ো, এমন করে জোর করে ধরে রাখছে তো, ছাড়ো ছাড়ো ছাড়ো। এরপরে কিতা করছে, টান দিয়ে কুলে বসাইছে। কুলে বসাইয়া তারপরে তাইরে বেড টাচ করতেছে, মানে বুকের মধ্যে ধরতেছে, গালে কিস টিস করতেছে।
তাই সব জায়গা মানে কোনো জায়গা বাদ নাই,
এরপরে তাই মুখে মানে তাই যে চিৎকার দিব, তাই ঠুটের মধ্যে মানে তাই ইয়ে ঠুট দিয়ে সে চাপা দিয়ে ধরে রাখছে যাতে কিছু চিৎকার দিতে না পারে। পরে দেখতেছে মানে খারাপ জায়গা ইয়ে করতেছে, তাই মানে জোর জবরদস্তি সুইটটা বাইরে বাইরে আমার করতে বাইরে কইছিল, তাই বাইরে এ পড়ছে। তারপরে তাই চুপচাপ করে বাইরে হয়ে গেছে। তারপরে তো তাই বাবা বাড়িতে নেই, বাবার কাছে ফোন করছে, বাবা আমার এরকম এরকম করছে একটা আঙ্কেল এসিরা। তারপরে আমরার কাছে ফোন করছে তাই বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি মারছে। সব রক্ত, সব রক্ত, মুখ টুক।
আমি বাড়িতে নেই, আমি যে কাজে, মায়ের বাড়িতে একলা আসলো, ওই জন্য বাসনপত্র যেটা ছিল ডাক দিয়ে নিচে আম খাইব বলে, তো গরম নিয়ে আম নিয়ে খাইব করে নিয়েছিলাম, মোটি ধরে চেয়ারে বয় লেছে, তো মায়া দৌড়
ঘটনা আপনি
কুলে কুলে কুলে
দৌড় করে
কুলে বয়সে।
বসাইছে।
কুলো বসে লেছে। তারপরে আপনার আমি এই মায়া, আমি তো বাড়ি কেউ নাই, তারপর মায়া ভর দিয়া এই ফাড়াবাড়ি করতে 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 তাই ঘরটা বাইরে গেছে গা, বাইরে দৌড় দিয়ে গেছে গা আনতিকা, সে হেয়াও গেছে গা, ঠিক আছে। তারপর আমার ফোন করছে, তাহলে তার নাম হলো ওই তুতা, অটো ড্রাইভার, গান্ধী মোটর চালা অটো ড্রাইভার, মধ্যপাড়া বাড়ি, মনামালের ফুলা।
কে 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 এসে? আচ্ছা আচ্ছা,
তার এই বংশটাই এমন তোর ফুরা।
তো আর কি শুনছেন আপনি?
আর তারপরে মায় আমার ফোন করছে, তারপর তাড়াতাড়ি আমি বৌদিটা জানাইছি, আমার গোষ্ঠী যারা সবাই জানাইছি। তারপর আমি তাড়াতাড়ি এখন বাইতে আইছি, আইতে আইতে দেখি এমন এমন অবস্থা, থানার লোক আই লয়ে গেছে।
কি চাইতেছেন আপনি এখন?
আমি চাইতেছি যে হের ফাঁসি হইতো একবার ফাঁসি, এমন তোর সমাজে এমন লোকের দরকার নাই, মায়া বাইন
অন্য মায়ের লগে যাতে।
আর কোনোদিন যাতে বৌজির উপর যাতে কোনোদিন চোখ না তুলে।
সবারই করে আছে, ইয়ে না করতে পারে কোনো আমার মায়ের তো না ইয়ে করছে, অন্য মানুষ না করতে পারে, এমন এটা একবার ফাঁসি দিলে আমি ভালো আমি মনে করি। সুস্থ বিচার আমি চাইতেছি।
ঠিক আছে।